মূলত সে পড়েছিল 4 রাকাত, কিন্তু তার সন্দেহ লাগছে যে সে 3 রাকাত পড়েছে, বা সেই বিষয়ে সে বেশি তার মনে হচ্ছে যে এটাই মনে হয় সঠিক, আমি 3 রাকাত পড়েছি। তখন সে 3 রাকাতের উপর নির্ভর করে আরও 1 রাকাত যুক্ত করেছে। তখন তার কাছে মনে হচ্ছে সে 4 রাকাত পড়েছে, অথচ সে 5 রাকাত পড়ে ফেলেছে। তো যেহেতু সন্দেহ লেগেছিল, এই জন্য সে সিজদায় সাহু দিয়েছে, সিজদায় সাহুও দিয়েছে এবং 1 রাকাত অতিরিক্ত হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ নবী বললেন, ফাইন কানাত সালাতুহু তাম্মাতান, যদি তার সালাত তারপর শেষ হয়ে যায়, অর্থাৎ সে যদি 5 রাকাত পড়ে, তাহলে ওই যে 1 রাকাত আর অতিরিক্ত 2টা সেজদা আছে, এই অতিরিক্ত 2টা সেজদা এবং অতিরিক্ত 1 রাকাত নাফিলাতান, সেটা নফল 2 রাকাতের সমপরিমাণ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি নফল 2 রাকাত পড়লে যে নেকিটা পাওয়ার কথা ছিল, ইমাম সাহেব সালাতে ভুল করার কারণে বা আপনি নিজে সালাত পড়তে গিয়ে আপনি সালাতে ভুল করার কারণে অতিরিক্ত 1 রাকাত পড়েছেন এবং 2টা সিজদায় সাহু দিয়েছেন, এই জন্যে আপনার আমল নামায় সেই ফরজ সালাতের নেকি তো লেখা হবেই, সেই সাথে অতিরিক্ত আরও 2 রাকাতের নেকি লেখা হবে। হাদিসটি হলো আবু দাউদের 1024 এবং ইবনে মাজার 1210 নম্বর হাদিস। তারপরে কাইফি।